প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও ফিশারি দপ্তরের মোট বাহাত্তর জনকে নিয়োগপত্র প্রদান করলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। আগরতলার প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অফার প্রাপক প্রত্যাশীদের হাতে অফার তুলে দিলেন মন্ত্রী। এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের সচিব, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা।
যে আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে বর্তমানে ত্রিপুরা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এবং অবশ্যই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে ত্রিপুরা রাজ্যে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল গত পাঁচ বছর থেকে, তার মধ্যে অন্যতম আরেকটা প্রক্রিয়া ছিল জেআরবিটির মাধ্যমে কর্মচারী নিয়োগ। তো তার মাধ্যমে ইতিমধ্যে বিভিন্ন দপ্তরে জেআরবিটির মাধ্যমে দপ্তরের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদেরকে এমপ্লয়মেন্ট দেওয়া হয়েছে, এমপ্লয়ি প্রদান করা হয়েছে। সে অনুযায়ী আমাদের আজকে ফিশারি ডিপার্টমেন্ট পঁচপান্ন জন, fifty five, and A R D D department seventeen, সতেরো, টোটাল বাহাত্তর জন আমাদেরকে নতুন যারা জেআরবিটির মাধ্যমে চাকরি পেয়েছেন তাদেরকে আমাদের হাতে তুলে ধরা দেওয়া হয়েছে।